হুম। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো ইউটিউবে আমি প্রথম লাইভে এলাম, জানি না লাইভে কি কি করতে হয়। রাধে রাধে, হরে কৃষ্ণ। তাই আমি দেখছি আর কি ঠিকঠাক হচ্ছে কিনা। মানে ক্যামেরা দিয়েই তো সবসময় লাইভ হয়, সেই জন্য আর কি। হরে কৃষ্ণ দিদি, হরে কৃষ্ণ। আমি না ওই দিন আহ, দামোদর ব্রত সমাপ্তর দিন আমি স্টলে ছিলাম, হ্যাঁ। তো বহু ভক্ত ব্লগ দেখে থাকেন, তো ব্লগ দেখে আমার আহ, কাছে এসে বলে যে দিদি তুমি লাইভে কেন আসো না, লাইভে এলে আমরা একটু কথা বলতাম তোমার সাথে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ফ্রি রয়েছি, লাইভে আসি। তোমরা কি আমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছ? দিদি আমার মায়ের যে গুরু, আমারও কি গুরু হতে পারে? একদম, একদম, কেন হবে না? এই জানো তো, আমরা যেদিন ভাইফোঁটা দিয়েছিলাম না, সেদিন আহ, আমার বাবাকে আমার দাদুও বাবা বলছে, আমার ভাইপো বাবা বলছে, মানে সবাই সবাই আমার বাবা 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 বলছে। এই কারণে বাবা বলছে, কারণ যখন আমরা গুরুর কাছে দীক্ষা নিই, আমিও দীক্ষা নিলাম, আমার মেয়েও দীক্ষা নিল, তাহলে আমার মেয়ের গুরুও হচ্ছে আমার গুরুদেব, আর আমার গুরুদেব তো আমার গুরুদেব অবশ্যই। তো এটা তো কোনো ব্যাপার না, হতেই পারে, আলাদা কেন হবে? রাধে রাধে, রাধে রাধে দিদি কেমন আছো? ভালো আছি।
না দিদি, ওটাই বলছি না যে আমার মায়ের যে গুরু পাঠিয়েছে আমারও তাকে গুরু কি পাঠাতে পারি? বুঝলাম না, আমি প্রশ্নটা বুঝতে পারছি না। মানে তুমি তো বলতে চাচ্ছ যে আহ, হ্যাঁ, আমি তো ওই কথাটাই বললাম। তুমি বলছো মানে আমি আমার কথা বলছি। আমার গুরু যে হয়েছে, আমার মায়ের যে গুরু হয়েছে, আমারও কি সে গুরু হতে পারে? তো এটাই এটাই বললে তো। আমার মায়ের যে গুরু হয়েছে আম্মু, তাকে কি গুরু দক্ষিণা নিতে পারি ওই ব্যক্তির কাছ থেকে? আমি তোমাদের আশ্রমে তিন থেকে চারবার গিয়েছি। বাবা, তাই? চলো, আটকে গেল মানে।